আসসালামু আলাইকুম, Sabrina's Vlog Bd-তে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি দেখাতে যাচ্ছি কিভাবে মাত্র দুইটি উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় ম্যাংগো আইসক্রিম। যেহেতু এখন আমের সিজন চলছে, সবার ঘরেই কম বেশি আমটা থাকে আর বাচ্চারাও খুব পছন্দ করে। আমি এখানে শুধুমাত্র দুইটি উপকরণ দিয়ে আইসক্রিমটি তৈরি করেছি। চলুন দেখা যাক। এখানে হুইপড ক্রিম নিয়েছি, ট্রপিক্যাল হুইপড ক্রিম, একটা আম নিয়েছি। আমটাকে কেটে আমি টুকরো করে ব্লেন্ডার করে নিব। আর এখানে যে হুইপড ক্রিম নিয়েছি সেখানে এক কাপের মতো হুইপড ক্রিম আমি ব্যবহার করব। ট্রপিক্যাল হুইপড ক্রিমটা নিলে বাড়তি আর কোনো আইসিং সুগার দেওয়ার প্রয়োজন হবে না। আর অন্যান্য ব্র্যান্ডের হুইপড ক্রিমগুলো নিলে অবশ্যই চিনি বা আইসিং সুগারটা ব্যবহার করতে হবে। যেহেতু এটাতে মিষ্টিটা অ্যাড করা থাকে, তাই বাড়তি কোনো চিনি দেওয়ার প্রয়োজন নেই। এখানে আমি কোনো ফ্লেভার ব্যবহার করব না কিংবা কোনো রং ব্যবহার করব না। শুধুমাত্র আমি আমের পিউরিটা, যেটা আমি ব্লেন্ডার করে নিয়েছি পানি ছাড়া। আমি এখানে একটি বড় সাইজের আম ব্লেন্ডার করে নিয়েছি। আর যে বাটিতে আমরা বিট করব বাটিটি আর বিটারের কাঁটাগুলোকে 10 মিনিট ডিপ ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। আমি এখানে প্রায় এক কাপের মতোই হুইপড ক্রিম নিয়েছি। ভালোভাবে বিট করতে হবে, 2-3 মিনিট বিট করতে হবে, তবে হাই স্পিডে করা যাবে না, লোতে রেখেই বিটটা করে নিতে হবে। বেশি বিট করতে গেলে ক্রিমটা আবার গলে যাওয়ার সম্ভাবনা থাকে, এতে করে ফ্লাফি হবে না। কিছুক্ষণ বিট করার পরে আমি এখানে আমের পিউরিটা দিয়ে দিয়েছি। এরপর আমি আবার কিছুক্ষণ বিট করে নিচ্ছি। আমার বিট করা শেষ, আমি একটি এয়ারটাইট বক্সে নিয়ে নিলাম। উপর দিয়ে আমি গার্নিশের জন্য এখানে আমের টুকরোই ব্যবহার করব, কেননা এটা খেতে অনেক মজা লাগে। আর কেউ চাইলে বাদাম দিয়েও গার্নিশটা করতে পারেন।
এক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি, যদি কেউ আম দিয়ে এভাবে গার্নিশটা করে থাকেন তাহলে এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে না, খেয়ে ফেলতে হবে, দীর্ঘদিন সংরক্ষণ করা যাবে না। এই আমটা দেওয়ার কারণে আমের টুকরোটা অনেক টেস্ট লাগে, যখন খাবো আমরা তখন কিন্তু অনেক মজাই পাবো। তো আমি বক্সের ঢাকনাটা একদম ভালো করে লাগিয়ে দিচ্ছি যাতে এখানে বাতাস না ঢুকতে পারে। তারপর আমি এখানে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি প্রায় 8 থেকে 10 ঘন্টার জন্য। 6-7 ঘন্টা রাখলেও চলে, যেহেতু আমি আগের দিন রাত্রে করেছি তাই আমার প্রায় 8 থেকে 10 ঘন্টা লেগেছে। পরের দিন সকালে আমি এটাকে ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি এই অবস্থায়। খুব সহজে বানিয়ে নিতে পারেন দোকানের মতো করে ম্যাংগো আইসক্রিম। আমার বাচ্চা তো এটা খুবই পছন্দ করেছে, আশা করছি আপনাদের বাচ্চারাও পছন্দ করবে। খুবই ইয়াম্মি, টেস্টি, দেখতেও খুব আকর্ষণ লাগছিল। দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও খুব মজার হয়েছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন। ট্রপিক্যাল হুইপড ক্রিমটা নিয়ে আর আমের রসটা দিয়ে তৈরি করে ফেলতে পারবেন দোকানের মতো করে লোভনীয় স্বাদের এই আইসক্রিমটি। কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্ত, ফিরে আসব আবার কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
টেস্টি হয়েছে।
তাই।